হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করবেন কিভাবে? অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে পনেরোই জুলাই থেকে। তো বন্ধুরা, গ্রামীণ ডাকসেবক পদে রেজিস্ট্রেশন করবেন প্রথমে ও আবেদন করবেন কিভাবে, অনলাইনে আবেদন করবেন তা সম্পূর্ণ খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এবং কিভাবে সার্কেল সিলেক্ট করবেন, কিভাবে ডকুমেন্টস আপলোড করবেন, ফিজ পেমেন্ট কিভাবে করবেন, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তা প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় কী কী ডকুমেন্টস লাগছে এবং নাম্বার, মাধ্যমিক পাশে যে নাম্বারটা বসাবেন কিভাবে বসাবেন তা সম্পূর্ণ এই ডিটেলস দেওয়া হয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা প্রথমে আপনারা ওয়েবসাইটে যে চলে যাবেন, India post G D S online dot gov dot in, উপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এরকম একটি পেজ খুলে যাবে এবং নিচে সমস্ত রাজ্যগুলির নাম পাবেন। তো প্রথমে দেখুন দুটি অপশন, রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে মোবাইল নাম্বার বসাতে হবে এবং ভ্যালিডেট জায়গাতে ক্লিক করতে হবে। তারপরে নিচে আছে ইমেল আইডি, ইমেল আইডিটাকেও ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করার জন্য আপনার কাছে একটি ফোন নাম্বারে মেল আসবে, ওটিপি আসবে, সেই ওটিপি দিবেন, আর মেল আইডিতেও একটি ওটিপি আসবে। দুটোতে করার পরে দেখুন এভাবে চলে আসবে। ওটিপি দেওয়ার পরেই আপনারা ক্লিক করলে মোবাইল নাম্বার ভ্যালিডেটেড সাকসেসফুলি লেখাটি চলে আসবে, মানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ভ্যালিডেট হয়ে গেছে। আপনারা কিন্তু নিজের মোবাইল থেকে আবেদন করতে পারবেন। তো তারপরে বাকি যে ডিটেলসগুলি, application name, father's name, date of birth, gender, community, সব কিছু কিন্তু আপনারা কিন্তু ক্লিয়ার এখানে লিখবেন, একটা ঘর ফাঁকা রাখবেন না। ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন মাধ্যমিক, সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে নিচে এন্টার the text শোন, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটি এখানে দিবেন, বসাবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে একটি নতুন পেজ চলে আসবে। দেখুন দেখুন লেখা আছে first stage of registration is completed, মানে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনাদের যে কাজ, দেখুন পরে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার এই পেজটি চলে আসবে এবং নিচে আরও কয়েকটি নতুন অপশন চলে আসবে। মানে আপনার যে ফিল আপটা হয়ে গেল দশ নম্বর ঘর পর্যন্ত, মানে তারপরে আপনার ন নম্বর ঘর পর্যন্ত হয়ে গেছে উপরেরগুলি। এরপর please continue filling your details. তো দেখুন ডিটেলস বলতে এখানে দশ নম্বরের যে ঘরটি সেটি আপনাকে ফিল আপ করতে হবে এবং বাকি নিচে আপলোড করতে হবে ফটো এবং সিগনেচার। দশ নম্বরে আধার নাম্বারটি লিখতে হবে। তার নিচে are you person with disability, আপনি ডিসেবিলিটি যদি নন তাহলে নো করবেন, ইয়েস হলে ইয়েস করবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ স্টাডি সেকেন্ডারি স্কুল বারো নম্বরে আপনি মাধ্যমিকের সময় কোন কোন সাবজেক্ট, কোন কোন ভাষায় পড়াশোনা করেছিলেন, বাংলা, ইংলিশ বা সংস্কৃত, হিন্দি, যেই হোক না কেন। হোয়েদার এমপ্লয়েড, যদি চাকরি করেন তাহলে ইয়েস, না করলে নো। আর এখানে ফটোটি আপনাকে দুশো কেবি এবং সিগনেচারটা সাদা কাগজে করে নেবেন, কুড়ি কেবির মধ্যে তৈরি করে নিতে হবে। মোবাইল থেকে আপনারা কিন্তু করে নিতে পারবেন। একটি অ্যাপ আছে কম্প্রেস রিডিউস লাইট অথবা কম্প্রেস ফটো, এই এখন আপনার যে অ্যাপ আছে সেই অ্যাপে আপনারা ডাউনলোড করে আপনারা কিন্তু সেই সাইজের করে নেবেন। সেই সাইজে করার পরে আপনারা কিন্তু ফটোগুলো আপলোড করবেন। সিগনেচারটা আপলোড করলেই এরকম একটা পেজ চলে আসবে। তো আপনার কিন্তু আপলোড হয়ে গেছে। তাহলে পনেরো নম্বর ঘর পর্যন্ত আপনার ফিল আপ করা হয়ে গেল। মোবাইল থেকে কিন্তু এটা করা হয়েছে। এরপর দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, মানে বিদ্যালয়ে কোন কোন ভাষা পড়েছিলেন মানে মাধ্যমিকে, সেই ভাষাগুলি কিন্তু আপনি এখানে শুধুমাত্র অপশানগুলিতে ক্লিক করবেন আর ওকেতে ক্লিক করবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে এই জায়গাটা। তো আপনারা পুরো দেখুন ভিডিওটি। তো বন্ধুরা, যে কোনো রকমের চাকরি খবর আমাদের এই চ্যানেল থেকে আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমস্ত রকমের আপডেট এই এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন পনেরো নম্বর পর্যন্ত হয়ে গেল। সিগনেচারটা সাদা কাগজে করে রাখবেন। তো এরপরে আপনার এরকম একটা পেজ চলে আসবে। যখনই আপনারা নিচে সাবমিট করলেন, দেখুন প্রত্যেকটি ডিটেলস আপনারা মিলিয়ে নেবেন। তারপরে কিন্তু এই যে ফাঁকা বক্সে দেখতে পাচ্ছেন, বক্সটাতে একটা এই বক্সটাতে একটা রাইট চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো পুরো মিলিয়ে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনারা কিন্তু ওই বক্সটাতে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাকে এরপরে সার্কেল চুজ করতে বলবে। আপনার কাছে একটি রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। দেখুন রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে। এই নাম্বারটি আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আপনার মেসেজ বক্সে চলে আসবে একটি রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে কন্টিনিউ টু অ্যাপ্লাই, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আরেকটি পেজ চলে আসবে আপনার কাছে রেজিস্ট্রেশন ডিটেলস, মানে আপনারা কমপ্লিট হয়ে গেছে ঘরটি। এরপরে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিন্তু নিচের দিকে চলে আসলেই আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। আর সার্কেল অ্যাপ্লাই ফর, কোন সার্কেলের জন্য আপনি আবেদন করছেন, ওয়েস্ট বেঙ্গল, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, যেখানকার হোক না কেন আপনার নিজের যে রাজ্যের নামটা দিবেন। এখানে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। তারপর সাবমিটে ক্লিক করলে আপনার কাছে আরও একটি ওটিপি আসবে। সেই ওটিপি দিয়ে দিয়ে আপনার কিন্তু মোবাইল নাম্বারটি আবার ভেরিফিকেশন হয়ে গেল। তো এই যে এন্টার ওটিপি, ওটিপি দেওয়ার পরে ক্যাপচা কোড দিবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। একদম নিজের মোবাইল থেকে ঘরে বসে আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই কোনো কম্পিউটার কম্পিউটারে করার পর আপনার কোনো অনলাইন সেন্টারে যেতে পারবেন।
দাদি এতক্ষণ বাইরে আনছেন, দাদি এতক্ষণ বাইরে আনছেন।
তো আমরা এখানে মোবাইল থেকে আমরা করে দেখিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। যদিও সার্ভার এরর চলছে, সার্ভার ডাউন চলছে, প্রচুর ভিড়। দেখুন অ্যাপ্লিকেশন ফর্মে রাইট চিহ্ন চলে এসেছে, মানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ হয়ে গেছে।
আজ আমার দাদি আসিবে।
এর পরবর্তী ধাপে আমরা কিন্তু কি পাবো না, দেখুন আমরা আমাদের যে অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস আর মাধ্যমিকের যে নাম্বার, কোন বোর্ড থেকে পাস করেছেন, কোন ইয়ার্সে পাস করেছেন, সব কিছু ডিটেলস দিতে হবে।
এই।
তো পরের ধাপে আমরা যেটা চলে এলাম, যে পুরো আপনার যে বায়োডাটাটা, আপনার ফাদার্স নেম, আপনার সব কিছু দেখা যাবে উপরের দিকে। এরপরে নিচে তখন অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। আর পারমানেন্ট অ্যাড্রেসে শুধুমাত্র পারমানেন্ট অ্যাড্রেসে বক্সটাতে ক্লিক করলেই সেম একই অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে।
আজকে রেজাল্ট দিয়াতে পারে, দিয়াতে পারে, খাতা দেখাতে পারে, টেস্ট দিতে পারে।
তা আপনি কোন বোর্ডে পাস করেছেন মাধ্যমিক সেটা দিলেন, অ্যাড্রেসটা হয়ে যাওয়ার পরে এরপরে সিলেক্ট রেজাল্ট টাইপ মার্কসে ক্লিক করবেন, হয়ে গেল।
যদি আমি বেশি নাম্বার যদি আমি বেশি নাম্বার আনি,
দেখুন প্রত্যেকটি হয়ে গেল।
আবার যদি আমি বেশি নাম্বার আনি, হ্যাঁ, তবে কি করবে?
এরপরে আপনার লাইফ সায়েন্সে কত নাম্বার পেয়েছেন, সিলেক্ট সাবজেক্ট, সিলেক্ট সাবজেক্টে ক্লিক করলে আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন, আর নিচের সিলেক্ট সাবজেক্ট ক্লিক করলে আপনার সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা মানে ইংরেজিটা দেখতে পাবেন, কোনটায় কত নাম্বার পেয়েছেন সেগুলো কিন্তু দিবেন।
যদি দমে আনি, যদি ইংলিশে হয়, ইংলিশে আমি ফুল ফুল পেরিয়েছি। ইংলিশে একটা রচনা এসেছিল।
আর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউতে, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে যে আপনার এখানে ক্লিক করলে আপনার কিন্তু কতগুলি ভ্যাকেন্সি কোন জায়গায় কত আছে সেই সার্কেল ওয়াইজ দেখতে পাবেন। সিলেক্ট সার্কেল আর সিলেক্ট ডিভিশন। তো আপনার যে জেলা ওয়েস্ট বেঙ্গল, আপনার যে ডিভিশন সার্কেল, সার্কেলটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর এবং ডিভিশনটা হচ্ছে আপনার ধরে নিলাম কোনো একটি জেলা, ওই আমরা পুরুলিয়াকে আমরা সিলেক্ট করেছি বা বাঁকুড়া ডিভিশন, যে কোনো ডিভিশন আপনারা ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে এই যে পুরুলিয়া ডিভিশন ক্লিক করলাম, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া ডিভিশনের ভ্যাকেন্সিগুলি। আপনি যদি ওবিসি এ ক্যাটাগরি হন, ওবিসি ক্যাটাগরি হন, তাহলে ওবিসির ভ্যাকেন্সি জায়গায় আপনারা এক দেখবেন, তিনটি মাত্র চয়েস করতে পারবেন, তিনটি বা তার বেশিও চয়েস করা যাবে। যতগুলি চয়েস করবেন এক নাম্বার দিবেন। ধরুন একটি আমরা চয়েস করলেন তাহলে এক নাম্বার দিলেন, পরেরটি আবার চয়েস করলেন তাহলে দুই নাম্বার দিলেন। তো আপনার ভ্যাকেন্সি কিন্তু প্রত্যেকটা দেখতে পাবেন এখানে কোথায় কত ভ্যাকেন্সি আছে আপনার এলাকায়। তো এখানে কোনো এক দুই তিন চার করে রো আছে, সেই রো অনুযায়ী কিন্তু আপনার পাঁচটি বা আটটি করে নাম আসছে। তো পরের রোটে আমরা চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে উপযুক্ত ভ্যাকেন্সি কোথায় আছে কিনা আছে, এসসি এসটি ইউআর বা ওবিসি, যেটা আপনার মিল খাবে সেটা আপনি দিয়ে দিলেন, দু নম্বর দিলাম, দুটি চয়েস হয়ে গেল। আরও একটি ধরুন চয়েস করার সুযোগ পাচ্ছেন। এভাবে আপনারা কিন্তু যতগুলো চয়েস করবেন ততগুলি এক দুই তিন চার পাঁচ চার করে দিতে পারবেন এবং সর্বশেষে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। এইভাবে ভ্যাকেন্সিগুলি আপনারা নিতে পারবেন আপনার সুবিধা মতন, যেখানে আপনারা কম্পিটিশন কম হবে অথবা আপনার যেখানে যে ক্যাটাগরি মিল খাচ্ছে সেই রকম জায়গায় আপনার কিন্তু ভ্যাকেন্সিটা নেওয়ার চেষ্টা করবেন। তো এগুলো ফিল আপ হয়ে যাওয়ার পরে নিচের বক্সে ক্লিক করবেন আর এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। একদম সহজ পদ্ধতি। দেখুন, data submitted successfully, please pay the fee. এরপরে টাকাটা দিতে হবে আপনাকে জমা। টাকা জমা দেওয়ার জন্য আপনারা কিন্তু একটি পেজ চলে আসবে, save and next, save and প্রসিডে click করার পরে এই যে হয়ে গেল। এরপর এরপরের অপশনটি আপনারা দেখতে পাবেন। দেখুন, প্রথমে রেজিস্ট্রেশন, অ্যাপ্লাই অনলাইন হয়ে গেল, এরপরে ফিজ পেমেন্ট। সব দিকে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু সময় লাগছে এবং ফর্মটি অ্যাপ্লাই করার সময় আমরা ফিজ পেমেন্টের অপশন আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলি অপশন আছে। ফিজ পেমেন্ট দেখুন অ্যাপ্লাই অনলাইন হয়েছে, এরপরে ফিজ পেমেন্ট। তো ফিজ পেমেন্টের জায়গায় আপনারা ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি তো আছেই, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা মেসেজ বক্স থেকে খুঁজে নেবেন, এখানে কিন্তু দিয়ে দেবেন আর সাবমিটে ক্লিক করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা ফিল আপ করুন আর ফিজ পেমেন্ট করলেই একশো টাকা লাগবে মাত্র, তো এসসি এসটিদের জন্য লাগছে না। তো ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মোবাইলের মাধ্যমে না পারলে অবশ্যই আপনার অনলাইন সেন্টারে যান এবং সঠিকভাবে ফিল আপ করুন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো রকম পরীক্ষা হবে না, ইন্টারভিউর মান ইন্টারভিউ হবে না, শুধুমাত্র আপনার মাধ্যমিকে কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেই অনুযায়ী কিন্তু আপনার মেরিট লিস্ট হবে। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। যে কোনো রকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.